আমাদের আজকের নিবেদন শ্রুতিনাটক জামদানি, রচনা শ্রীমতী বনানী মুখোপাধ্যায়। অভিনয় করছি আমরা দুই বন্ধু ঈপ্সিতা ব্যানার্জি এবং Jayita Sen চট্টোপাধ্যায়।
নিশ্চয় দিদি এইছে। আসছি গো, আসছি।
কি রে নিনা, ঝিমলি কলেজ থেকে এসেছে?
অনেকক্ষণ এইছে গো।
ও কি রেডি হয়ে গেল নাকি?
তা তো কইতে পারুম না, এই মাত্র আমার কাছে খাবার সেই উপরে গেল। কে বলবে এই মেয়ে কলেজে পড়ায়, সব সময় যেন ছোট্ট ঝিমলি।
তা যা বলেছিস। তাহলে ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দে বরং, আমরা তো আবার এক্ষুনি বেরোবো। কি হলো, অমন করে কি দেখছিস শুনি?
আপনারে কি সুন্দর লাগতেছে গো দিদি, এক্কেরে যেন মা সরস্বতী। চুলখান দারুণ বাঁধা হইছে।
আসার সময় একেবারে পার্লার থেকে বেঁধেই এলাম। এখন না নিজে চুলটা ঠিক ম্যানেজ করতে পারি না।
ভালোই করছেন, যা চুল আপনার একা কি সামলানো যায়?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই খাবার নিয়ে আয়। আর শোন, আমাকে একটু কফি this, আমি যাচ্ছি ঝিমলির ঘরে। কি রে, তুই এখনো শুয়ে শুয়ে বই পড়ছিস? কখন যাবি শুনি? এই দেখ, আমার সাজা গোজা প্রায় হয়েই গেল, তুই তো এখনো কিছুই করিসনি।
তুমি তো জানো মা, ওসব সাজা গোজা আমার একদম ভালো লাগে না। আমি যেমন আছি আমাকে তেমনই থাকতে দাও না।
ও আবার কেমন কথা, আমি তো তোর ভালোর জন্যই বলছি নাকি? আচ্ছা, তোর বয়সের মেয়েরা আবার না সেজে থাকে কোথায় শুনি?
তুমি বোধহয় মাঝে মাঝে ভুলে যাও মা, আমি যেখানে কাজ করি সেখানে তোমার মতো করে সাজা যায় না। It's a noble profession after all.
তার মানে তুই কি বলতে চাইছিস, আমি যে কাজটা করি সেটা নোবেল নয়?
কি জানি, তবে গ্ল্যামারাস এটা ঠিক। আমি কলেজে পড়াই মা, সেখানে কি তোমার মতো করে সাজা যায়?
আমার মতো করে সাজা মানেটা কি? তুই ঠিক কি বলতে চাইছিস বলতো?
কিচ্ছু বলতে চাই না, তুমি যাও কাপড়টা চেঞ্জ করে নাও, আমি রেডি হচ্ছি।
এই ঝিমলি, এই শোন না, আজকের দিনটা একটু ব্রাইট সাজিস কেমন?
কেন বলো তো, আজ কি কোনো স্পেশাল ডে নাকি?
ও মা, তুই ভুলে গেছিস? আরে আজকে সমরেশ সেন যে প্রেসকে ডেকেছেন, এই প্রথম উনি আমায় নিয়ে ছবি করবেন, তাই।
So what?
So what মানে? আরে ভারতের একজন বেস্ট ডিরেক্টর বাংলার বেস্ট অ্যাক্ট্রেসকে নিয়ে ছবি করবেন, এটা একটা স্পেশাল ডে হবে না?
কি জানি, আমার তো মনে হয় তোমার কাছে every day is a special day.
উফ, তোর আজ কি হয়েছে রে ঝিমলি, এরকম রাফলি কথা বলছিস?
কই না তো, রাফলি কথা বলিনি তো। সত্যি তো, তোমার তো রোজই কিছু না কিছু ফাংশন লেগেই থাকে, সেই ছোটবেলা থেকেই তো দেখছি।
তুই কি কিছু মিন করছিস?
একদম না, মিন করবো কেন? তুমি হলে একজন ইন্টারন্যাশনালি ফেমাস অ্যাক্ট্রেস, তোমার তো এরকম ব্যাপার স্যাপার থাকবেই মা।
সত্যি করে বলতো, আজ তোর যাবার ইচ্ছে আছে না নেই?
নেই, একদম নেই। তোমার ওইসব পার্টিতে যাবার ইচ্ছে না আমার কোনোদিন ছিল, না আমার আজ আছে।
সেটা তো আগে বললেই পারতিস।
কি হতো বলে? মানুষ তো ইচ্ছের বিরুদ্ধেও কাজ করে নাকি? আমিও না হয় তাই করলাম। যাও তুমি চেঞ্জ করে নাও। ফর গড সেক মা, আজ একটা সাদা শাড়ি পরে যেও কেমন?
সাদা? আমি তো কালো জামদানিটা পরবো বলে ঠিক করেছিলাম রে।
কেন কালো কেন? তোমার তো দারুণ সুন্দর একটা সাদা জামদানি আছে। আমি তো তোমায় দিয়েছি লাস্ট পুজোতে। ওটা পরো না মা, ওটাতে তোমায় দারুণ ভালো লাগবে। কি হলো, কথাটা পছন্দ হলো না তাই না?
না মানে আসলে কি জানিস, সাদা পরাটা তো এখন আর হ্যাবিট নেই, তাই।
তাই নাকি অন্য কোনো কারণ আছে মা?
অন্য কারণ? অন্য কারণ আবার কি?
বলবো, রাগ করবে না তো? আসলে সাদা পরতে ভয় পাও তুমি। তোমার মনে হয় সাদা পরলে বোধ হয় আসল বয়সটা বেরিয়ে যাবে।
ঝিমলি, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দেখলে তো তুমি কিরম রেগে গেলে। এক সময় কিন্তু তুমি সাদাই পরতে, সবাই বলতো the lady in white. মনে পড়ে? তোমার নাম নাকি দেওয়া হয়েছিল সে তো শুভ্র শুভজা। মনে পড়ে মা? আমি তো দেখিনি, ম্যাগাজিনে পড়েছি। আমার না খুব ইচ্ছে করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সে না হয় অন্য কোনো একদিন পরা যাবে।
তাহলে আজ বরং তুমি একাই যাও মা।
সে কি, শুধুমাত্র সাদা কাপড়টা পরবো না বললাম, অমনি তো রাগ হয়ে গেল।
না মা, রাগ নয়, কষ্ট, কষ্ট হয় আমার। তোমাকে তোমাকে একটু মায়ের মতো দেখতে চাই আমি, নায়িকার মতো নয়। কিন্তু তুমি যে মোটে তোমার ওই গ্ল্যামারাস ইমেজ ছেড়ে বেরোতেই চাও না।
উফ, তোর আজ কি হয়েছে রে ঝিমলি, তখন থেকে এইভাবে কথা বলে চলেছিস।
কিচ্ছু হয়নি মা, আমার অনেক দিন মনে হয়েছে তোমাকে কিছু কথা বলবো, কিন্তু বলা হয়নি।
বেশ তো, বল না, আমি শুনছি।
জানো মা, আমার বুকের ভেতর একটা ছবি আঁকা আছে, সেটা মাঝে মাঝে আমার চোখের সামনে এসে যায়, যদিও সেটা খুব পরিষ্কার নয়। কি ছবি জানো? 3 বছরের আমাকে নিয়ে তুমি সমুদ্রের ধারে বসে আছো, আর বাবা জলের ওপর দাঁড়িয়ে ছবি তুলছে।
থাক না, থাক না ঝিমলি আজকে এসব কথা।
তারপর তো সব এলোমেলো হয়ে গেল, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেল, বাবা আবার বিয়ে করলো, আর তুমি আমাকে সেই কত দূরে দার্জিলিংয়ে পাঠিয়ে দিলে। এক্কেবারে নিশ্চিন্ত হয়ে গেলে তুমি। আচ্ছা মা, তোমার একবারও মনে হলো না অত দূরে এইটুকু মেয়ে কি করে একলা একলা থাকবে? একটুও মনে হলো না?
হয়েছিল, মনে হয়েছিল ঝিমলি, তোকে হোস্টেলে রেখে যখন বাড়ি ফিরে এলাম আমার মনে হয়েছিল এটাই বোধহয় জীবনের শেষ, আর কিচ্ছু রইল না আমার। চারিদিকে শুধু তোর জামা, তোর খেলনা, তোর ছবি, শুধু তুই, তুই আর তুই। জানিস জানিস ঝিমলি, তোর ছোট্ট বালিশটাকে বুকের ভেতর নিয়ে কতদিন শুধু কেঁদেছি, কেঁদেছি।
আর তারপরেই ব্যস্ত হয়ে গেছো তোমার নিজের জগতে। একটার পর একটা ছবিতে সাইন করেছো, আর নাম যশ অর্থের আড়ালে বুকের ভেতরের কান্নাটাকে মুছে ফেলতে চেয়েছো। আমার মা হারা জীবনটাকে কিন্তু আমি মুছে ফেলতে চাইনি মা। ওই জীবনটাতেই তো কেটে গেছে আমার কতগুলো বছর। কলেজ শেষ করে তবেই তো আসতে পেরেছি তোমার কাছে। কলেজটা তো অ্যাটলিস্ট তুমি তোমার কাছে থেকে পড়াতে পারতে মা।
পারতাম না, পারতাম না ঝিমলি। আমি যে পরিবেশে বাস করি সেখানে থেকে তোমার পড়াশোনা হতো না। ভেবেছিলাম গ্র্যাজুয়েশনের পরে তো তুমি খানিকটা ম্যাচিওর্ড হবে, তখন না হয় এখান থেকে এমএটা করবে।
কিন্তু আমি যদি বলি তুমি ইচ্ছে করেই আমাকে এখানে আনোনি, তুমি ডিনাই করতে পারো মা?
কি আবোল তাবোল বলছিস তুই ঝিমলি? আমি তোকে ইচ্ছে করে আনিনি।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করে, ইচ্ছে করে আনোনি। তোমার ভয় হতো মা, যদি লোকে জেনে যায় যে তোমার এত বড় মেয়ে আছে, তাহলে যে তুমি ওদের কাছে বুড়ি হয়ে যাবে মা, তোমার গ্ল্যামার কমে যাবে। তুমি যে বড্ড সুন্দর মা, তুমি বাংলার মোস্ট বিউটিফুল হিরোইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই। ছোট্টবেলা থেকে আমি শুনেছি সুন্দর সুন্দর, আমি খুব সুন্দর। এই সুন্দর সুন্দর শুনতে শুনতেই বড় হয়েছি আমি। যখন ছবিতে কাজ করতে এলাম তখন শুনলাম আমার মতো সুন্দরী নায়িকা নাকি বাংলা ছবির জগতে এর আগে আর আসেইনি। আমার ভালো লাগতো ঝিমলি, আমার ভালো লাগতো, আমি এনজয় করতাম।
তারপর তুই যখন একটু বড় হলি তখন সবাই বলতো আপনি ওর মা, আপনাকে দেখলে মনে হয় ওর দিদি।
ইয়েস, that very word, দিদি, বড় বোন। হস্টেলে থাকতে থাকতে যখন শুনতাম তোর মাকে দেখলে মনে হয় তোর দিদি, তখন আমার মনে হতো কেন মা মনে হবে না, কেন কেন শুধু দিদি মনে হবে? হ্যাঁ, তুমি এনজয় করতে, তুমি আনন্দ করতে। মা গো, যখন ওই আনন্দের ছোঁয়ায় খুশির আবেগে তোমার মুখটা লাল হয়ে যেত, তখন ওই লাল রঙের আগুনে আমার বুকের ভেতরটা পুড়ে ছাই হয়ে যেত।
ঝিমলি, ঝিমলি, এসব তুই কি বলছিস?
বলছি কারণ তোমার জন্য আমার বড্ড ভয় করছে মা।
আমার জন্যে?
হ্যাঁ মা, তোমার জন্য। কাল মাঝরাত্রিরে আমার ঘুম ভেঙে গেছিল, তোমার ঘরে আলো জ্বলছিল। আমি জানালা দিয়ে দেখলাম তুমি চুপটি করে ড্রেসিং টেবিলের সামনে বসে আছো, এক দৃষ্টিতে দেখছো নিজেকে। কখনো চোখের পাতায় হাত দিচ্ছ, কখনো গালে, কখনো গলায়।
ঝিমলি,
ওই দাগগুলো আর মুছে যাবে না মা, তুমি মানো আর না মানো, ওটা যে তোমার বয়সের দাগ। তোমার তো বয়স হয়েছে মা, ওই বলিরেখা ভগবানের দেয়া, ও দাগ কখনো যায় না। ড্রেসিং টেবিলে তোমার থরে থরে সাজিয়ে রাখা বিদেশি ক্রিমগুলোতেও যাবে না। কোনোদিন মা হতে চাওনি তো, তাই হয়তো ওই দাগগুলো তোমার চোখেই পড়েনি।
stop it, stop it Jhimli, stop it. অনেক অনেক হয়েছে, অনেক বলেছিস তুই। আর না, আর না। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি বয়সকে মেনে নিতে। কারণ সমাজের যে সবচেয়ে উঁচু সিংহাসনটায় আমি বসে আছি তার চারদিকে শুধুই রূপ আর রূপ, তোর ভাষায় শুধুই গ্ল্যামার, সেখানে ওই বলিরেখার কোনো জায়গা নেই। তাই তো তোকে দূরে সরিয়ে রাখতে হচ্ছে আমাকে। তাই তো তোর দিদি হয়ে থাকতে চেয়েছি আমি, মা হয়ে নয়।
কিন্তু আমার যে মা হতে ইচ্ছে করছে। আমি জানি মা, তুমি আমার বিয়ে দিতে চাও, কিন্তু দেবার সাহস নেই তোমার।
ঝিমলি,
একটা ছোট্ট বাচ্চার দিদা হবার সাহস নেই তোমার।
ঝিমলি, এটা কিন্তু খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
একটা কথা তোমায় পরিষ্কার জানিয়ে দিচ্ছি মা, নেক্সট সোমবার আমি বিয়ে করছি আমাদেরই কলেজের প্রফেসর সুপ্রতিম সেনকে। না না, তোমায় কিচ্ছু করতে হবে না, আমরা রেজিস্ট্রি করব। না গো মা, ওই কালো জামদানি ছেড়ে লাল পাড় গরদ তোমাকে পড়তে বলবো না, কোনো দিন বলবো না আমাদের দুজনের মা হতে।
কোনোদিন বলবো না একটা ছোট্ট বাচ্চার দিদা হতে, কোনো দিন বলবো না মা, কোনো দিন না।
ঝিমলি, ঝিমলি, কি হচ্ছে কি এগুলো?
যাও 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 তুমি তোমার ওই স্বপ্নের জগতে চলে যাও, তুমি তোমার ওই ম্যাডাম ম্যাডাম বলা স্তাবকদের মাঝখানে। থাকতে হবে না, থাকতে হবে না আমাদের কাছে।
প্লিজ প্লিজ ঝিমলি, প্লিজ, এবার এবার তো একটু চুপ কর প্লিজ।
একদিন কিন্তু ওরাই তোমাকে ছুঁড়ে ফেলে দেবে মা। ম্যাডামের প্রশস্তি করা ওই মানুষগুলো আর ফিরেও দেখবে না তোমায়। তোমার যে বয়স হয়েছে মা, আর তোমাকে ওরা নায়িকা সাজাবে না। তখন কিন্তু দুটো মানুষ তোমার পথের দিকে দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকবে মা। যে ছোট্ট বাচ্চাটার মা হবার ভয়ে তাকে অনেক দূরে সরিয়ে রেখেছিলে, সেই মেয়েটাই তার 48 বছরের সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য দু চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন তুমি এসো মা, তখন তুমি তার কাছে এসো।
আর না, আর না ঝিমলি, আর না, এবার চুপ কর, আমি যে আর পারছি না রে।
এ কি মা, তুমি কাঁদছো?
একবার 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 আমাকে ওই কালো জামদানিটার ভেতর থেকে টেনে হিঁচড়ে বের করে আনবি মা, একবার আনবি ঝিমলি।
এ কি করছো মা? না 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 মা, প্লিজ কেঁদো না, কেঁদো না। আজ তোমার ভেরি ভেরি স্পেশাল ডে, তাই না? অমন করবে না মা, যাও যাও, তুমি কাপড়টা চেঞ্জ করে নাও তো, ওনারা তোমায় এক্ষুনি নিয়ে যেতে আসবেন। কি হলো, যাও।
ঝিমলি, ঝিমলি, আমায় ওই সাদা জামদানিটা এনে দিবি মা।
তুমি ওটা পরবে? আমি এক্ষুনি এনে দিচ্ছি, তুমি তোমার ঘরে যাও, আমি নিয়ে আসছি কাপড়টা। যাও না। কি হলো?
ঝিমলি, চুপি চুপি একটা কথা বলবো মা?
কি কথা বলো?
বলছি বলছি তুই যাবি তো আমার সঙ্গে? তা না হলে আমি কিন্তু বড্ড একা হয়ে যাবো রে। যাবি তো মা?
নিশ্চয়ই যাব মা। মা, আমার কাছে একটু সরে এসো, কানে কানে একটা কথা বলি।
কানে কানে কি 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 কথা বল?
বলছি আমি আছি, ভয় কেন মা করো?
ঝিমলি, ঝিমলি রে, তুই সত্যি বলছিস ঝিমলি?
সত্যি বলছি মা, তোমার কোনো ভয় নেই, আমি থাকবো তোমার সঙ্গে। ভুল হলো, আমরা থাকবো তোমার সঙ্গে, থাকবো থাকবো থাকবো।
ঝিমলি, আমার ঝিমলি।